নির্বাক উত্তরার আকাশ, কাঁপছে গোটা জাতি। ঘড়ির কাঁটা দুপুর ১টা পেরোনোর সঙ্গে সঙ্গে ঘটে গেল সেই অপ্রত্যাশিত ঘটনা। মাইলস্টোন কলেজের ওপর ভেঙে পড়ল বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই জ্বলে উঠল স্কুল ভবনটি, আর সেই শিখায় পুড়ে ছাই হয়ে গেল অনেক কিশোর প্রাণের স্বপ্ন। চারদিকে শুধু ভয় আর কান্নার রোল। মা হারালো মেয়ে, ভাই হারালো বোন, শিক্ষক হারালো ছাত্র। সোমবারের এই দুর্ঘটনায় প্রাথমিকভাবে একজন প্রয়াণ হওয়ার খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। তবে প্রত্যক্ষদর্শীরা বলছেন, হতাহতের সংখ্যা আরও অনেক বেশি। প্রত্যেক ১০ মিনিট পরপরই হাসপাতালে আসছে অ্যাম্বুলেন্স, ভেতরে নিথর ছোট ছোট শরীর কিংবা অচেতন আহত কিশোর কিশোরী। কেউ কারো নাম জানে না, শুধু চেহারার খোঁজে হাসপাতালের করিডোরে ছুটে বেড়াচ্ছেন অভিভাবকেরা। উত্তরার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এক ভিন্ন চিত্র। গেটের পাশে দাঁড়িয়ে আছেন মেডিকেল শিক্ষার্থীরা। তারা নিজেরাই রাস্তায় নেমে অ্যাম্বুলেন্স ক্লিয়ার করছেন। জরুরি বিভাগের সামনে তৈরি করেছেন একটি মানবিক করিডর, যেন এক মুহূর্ত দেরিতেও জীবন না থেমে যায়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গুরুতর আহতদের দ্রুত পাঠানো হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে। বাকিদের এখানেই প্রাথমিক চিকিৎসা দেয়া হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষ ও ফায়ার সার্ভিস জানিয়েছে, তারা এখন পর্যন্ত একটি নিথর দেহ শনাক্ত করতে পেরেছে। তবে উদ্ধার কাজে অংশ নেয়া প্রত্যক্ষদর্শীরা বলছেন, ভবনের ভেতরে এখনও বহু ছাত্রছাত্রী আটকে থাকতে পারে। বিকেল ৩টার দিকে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট, সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশ উদ্ধার তৎপরতায় অংশ নেয়। শিখা নিয়ন্ত্রণে এলেও ধ্বংসস্তূপের নিচে থেকে এখনও মাঝে মাঝে ভেসে আসছে ধোঁয়া। হেলিকপ্টারে করে দ্রুত স্থানান্তর করা হচ্ছে আহতদের। আশপাশের হাসপাতালগুলোতেও আহত শিক্ষার্থীদের ভিড়। বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, পতিত হওয়া F-7 BGI বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। কিছুক্ষণের মধ্যেই তা নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন কলেজের ভবনে গিয়ে পড়ে। এই ভয়াবহ ঘটনার পর গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। তিনি এক শোকবার্তায় বলেন, এটি জাতির জন্য এক গভীর বেদনার ক্ষণ। যেসব শিশু ও কিশোর কিশোরী অপ্রাপ্ত বয়সে এমন পরিণতির শিকার হল, তাদের ক্ষতি অপূরণীয়। এই দুর্ঘটনা কেবল এক শিক্ষা প্রতিষ্ঠানে বিমান পড়ার ঘটনা নয়, এটি গোটা জাতিকে নাড়িয়ে দেওয়া এক শোকাবহ মুহূর্ত। আজকের এই ঘটনায় প্রশ্ন উঠছে বিমান চলাচলের নিরাপত্তা ব্যবস্থা, জনবহুল এলাকায় প্রশিক্ষণ ফ্লাইটের যৌক্তিকতা এবং দুর্যোগ ব্যবস্থাপনার দুর্বলতা নিয়ে। আহতদের দ্রুত আরোগ্য কামনার পাশাপাশি এই দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছে জনসাধারণ, কারণ এমন শোক যেন আর কোনো পরিবারের ঘরে না নামে। আজকের শিশুরা তো আগামী দিনের ভবিষ্যৎ, তাদের জন্য নিরাপদ আকাশ ও নিরাপদ বিদ্যালয় প্রয়োজন ছিল, শিখা নয়।